সন্তানকে সুস্থ করতে প্রয়োজন ১৬ কোটি টাকার ইনজেকশন। অসহায় পিতামাতা সাহায্যের জন্য ঘুরছেন দৌড়ে দৌড়ে।
বিরল রোগে আক্রান্ত সন্তানকে বাঁচাতে দিশেহারা হতদরিদ্র পরিবার। সকলের দোরে দোরে ঘুরে অর্থ জোগাতে হিমশিম খাচ্ছেন তারা। তাদের একমাত্র ভরসা সরকারি সাহায্য। সন্তানকে সুস্থ করতে প্রয়োজন ১৬ কোটি টাকার। একটি ইনজেকশনের দাম ১৬ কোটি টাকা, যা বিরলতম রোগের আক্রান্ত শিশুর জন্য আবশ্যিক। বিরাট অঙ্কের এই টাকা জোগাড় করতে দিশেহারা হয়ে গিয়েছে হতদরিদ্র পরিবার। সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছে শিশুর বাবা মা। জানা গিয়েছে, ২০২২ সালের দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর থানার অন্তর্গত শঙ্করপুর গাজীরহাট সংলগ্ন এলাকার বাসিন্দা আজিজুল সর্দারের ছেলের জন্ম হয়। জন্মের পর থেকে আর পাঁচটা শিশুর মতোই বড় হয়ে উঠেছিল, কিন্তু হঠাৎ ওই শিশুর শরীরে ধরা পড়ল মেরুদণ্ডের পেশির অ্যাট্রোফি টাইপ 2 রোগ। পরিবারের লোকজন এই বিরল রোগের চিকিৎসা খুঁজতে দিশেহারা হয়ে পড়েছে। প্রথমে ওই শিশুটিকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। কলকাতার হাসপাতালে চিকিৎসার পর ব্যাঙ্গালোরে গিয়ে একটি চিকিৎসককে দেখানোর পর এই রোগটি প্রকাশ্যে আসে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি একটি জেনেটিক ডিসঅর্ডার, যা মেরুদণ্ডের মোটর নিউরনকে প্রভাবিত করে, যার ফলে পেশির অবক্ষয় এবং দুর্বলতা দেখা দেয়। এই রোগ সাধারণত ৬ থেকে ১৮ মাস বয়সের মধ্যে প্রকাশ পায়। টাইপ 2 SMA সহ শিশুরা স্বাধীনভাবে বসতে পারে, কিন্তু কখনো হাঁটতে পারে না। এই রোগের প্রতিকার একটি ইনজেকশন। এই ইনজেকশনের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। এই ইনজেকশনের দাম ১৬ কোটি টাকা। সাধারণত এই ইনজেকশন আমেরিকা থেকে আনতে হয়। দিনানা দিন খাওয়া পরিবারের এত বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত হিমশিম খেতে হচ্ছে। দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর থানার অন্তর্গত শঙ্করপুর গাজীরহাট সংলগ্ন এলাকার বাসিন্দা আজিজুল সর্দার পেশায় ফল বিক্রেতা। চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আর্জি জানিয়েছে হতদরিদ্র আজিজুল সর্দার। শিশুটির মা জানান, ১ বছর বয়স থেকে শিশুটি এই রোগ হতে শুরু করে। তখন লোকাল ডাক্তার দেখিয়েছিল, তারপরে কলকাতার পিজি হাসপাতালে শিশুটিকে দেখায় তারা।
সেখানে শিশুরোগ সুরাহা না হওয়াতে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়। শিশুটির দেহে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার জানান, এই রোগের একমাত্র ইনজেকশন পাওয়া যায় আমেরিকাতে এবং যার দাম ১৬ কোটি টাকা। শিশুটি যদি ২০ কেজি ওজন হয়ে যায় তাহলে আর এই ইনজেকশন কাজ করবে না। এই মুহূর্তে শিশুটির ওজন ১২ কেজি। তাই সেই দিকে লক্ষ্য রেখে মানুষের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন বাবা মা।
আমার ছেলের এই সমস্যা এক বছর আগে ধরা পড়েছে। এক বছর পর্যন্ত আমরা কিছু বুঝতে পারিনি। এখন 2 বছর 8 মাস।
হ্যাঁ,
2 বছর আমরা প্রথম থেকে একটা বাচ্চা দেখতাম, তা প্রাইভেট ডাক্তার দেখিয়েছি। দেখানোর পরে ডাক্তার বলতো যে ও আস্তে আস্তে ঠিক, ও অনেক হেলদি, ঠিক হয়ে যাবে। তারপরে যখন 9 মাস বয়স দেখতে পাচ্ছি যে ও কোনোটাই কিছু হচ্ছে না, দিনের পরে দিন আরও অসুস্থতা হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে। তারপর আমরা প্রাইভেট একটা ডাক্তার দেখাই, সে ডাক্তারের অনুমতি থেকে আমরা ফের পিজি থেকে বাংলা রেফার করে, ওখানে আমরা ডাক্তার দেখিয়েছি। দেখানোর পর ওখানটা একটা জেনেটিক রিপোর্ট আসে, যেটা হচ্ছে কি অনেক টাকার বিষয়। যে রিপোর্টটা আসে, যে ইনজেকশন আমাদের কলকাতায় কোথাও পাওয়া যায় না, সেটা একটা আমেরিকায় পাওয়া যায় একটা ইনজেকশন, যার দাম 16 কোটি টাকা, যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা সম্ভব।
এটা কি কলকাতার ডাক্তার বললো না আরও কোথাও নিয়ে গেছিলেন অন্য জায়গায়?
আমরা ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম।
সেখানকার ডাক্তার কি বললো?
সেখানকার ডাক্তার বলছে একটা ইনজেকশন, সেটা দিলে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো চলতে ফিরতে পারবে। ইনজেকশনটার দাম 16 কোটি টাকা, যেটা আমেরিকা থেকে পাওয়া যায়।
সেই টাকা তো আপনাদের।
আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। আমরা চাইছি আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চা হাঁটাচলা করুক বা সাধারণ জীবনযাপন পাক।
Bureau report, news no man's land, Baruipur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.